খুব গুরুত্বপূর্ণ একটা Type। দেখো কি বলেছে, যদি একজন মানুষ প্রতি টাকায় বারোটি দরে লেবু বিক্রি করে চার পার্সেন্ট লোকসান করে, তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভের জন্য তাকে প্রতি টাকায় কতগুলো কমলা বিক্রি করতে হবে, অর্থাৎ লেবু বিক্রি করতে হবে, ঠিক? তাহলে দেখো না, প্রথমটা কি করেছিল, চার পার্সেন্ট লোকসান, তার মানে কততে বিক্রি করেছে সে, সেটা ছিয়ানব্বই বিক্রি করেছে, ঠিক? পরে কি বলেছে, চুয়াল্লিশ পার্সেন্ট লাভ করতে হবে, মানে বিক্রয় মূল্য কত হওয়া উচিত, একশো চুয়াল্লিশ, ঠিক তো? তাহলে এটা কি পেলাম, এটা একটা রেশিও পেলাম, কিসের রেশিও পেলাম, সেলিং প্রাইজের রেশিও পেলাম। কিসের রেশিও পেলাম, সেলিং প্রাইজের রেশিও পেলাম, ঠিক? এটাকে যদি ছোট করে কাটি কত হয় বলো তো, এটাকে যদি কাটি তাহলে হয় টু is to three, ঠিক? আর একটা কথা তুমি এখানে মনে রাখবে, সেলিং প্রাইস আর কোয়ান্টিটি অর্থাৎ পরিমাণ একে অপরের কি সম্পর্ক হয়, বিপরীত সম্পর্ক হয়, ঠিক? তাহলে এই সেলিং প্রাইসের বিপরীত সম্পর্ক থ্রি is to two হবে, ঠিক? এবার দেখো প্রথমে কতগুলো লেবু বিক্রি করেছিলাম, বারোটা, কিন্তু ওরা আমাকে বলেছে তিনটে, তাহলে আমি এখান থেকে বলতে পারি তিনের ভ্যালু বারো, কি করে হলো, গুণ চার, তাহলে দুইয়ের সাথে কত কি গুণ করবো, চার, চার, চার দুয়ে কত, আট। তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ করার জন্য তাকে এখন কতগুলো লেবু বিক্রি করতে হবে, আটটি লেবু। কোন অপশানটা সঠিক, অপশান বি সঠিক। ক্লিয়ার এটা? পরেরটা দেখো কি বলেছে, পাঁচ টাকায় বারোটি হিসেবে লজেন্স বিক্রি করলে চার পার্সেন্ট ক্ষতি হয়, দশ টাকায় কটি লজেন্স বিক্রি করলে আঠাশ পার্সেন্ট লাভ হবে, ঠিক? এখান থেকে আমি দুটো সেলিং প্রাইস বলতে পারি, দেখো না বলতে পারি সেলিং প্রাইস চার পার্সেন্ট ক্ষতি হয়েছে মানে ছিয়ানব্বই, আঠাশ পার্সেন্ট লাভ হয়েছে মানে কত, একশো আঠাশ। এই দুটোকে যদি শর্ট শর্ট ফর্মে লিখি তাহলে কি হয়, কেটে দিলে কত হয়, থ্রি is to four, ঠিক? এটা কিসের রেশিও হলো, সেলিং প্রাইস। আর সেলিং প্রাইস আর কোয়ান্টিটি একে অপরের কি বিপরীত সম্পর্ক, তাহলে রেশিওটা কত হবে, ফোর is to three, ঠিক তো? তাহলে দেখো না আমরা পেলাম চারটে লজেন্স বিক্রি করেছি এখন, আর ওরা কত বলেছিল বারো, তাহলে কিভাবে এসেছি, গুণ তিন করেছি, তাহলে এই তিনের সাথে কত গুণ করবো, তিন গুণ করবো, তাহলে তিন তিরিকে কত, নয়, তাহলে ঠিক নয়। এই নয়টা কিন্তু আমাদের উত্তর না, কেন? কেন কি আমরা পাঁচ টাকাতে ধরেছিলাম না, কত ছিল প্রথমে পাঁচ টাকা, তাহলে আমাদের লাস্টে কি বলেছে দশ টাকা, তাহলে দুগুণ, তাহলে নয়ের দুই গুণ কত, নয় দুয়ে কত, আঠেরো। তাহলে অপশান কোনটা ঠিক, অপশান বি সঠিক। কেমন বোঝাতে পারলাম?